সেদিন আমরা ডাক দিছিল, পরে আমি গেছি, পরে বলছে কত করে, আমি বলছি 30 টাকা। পরে বলছে 5টা দিব 100 টাকা দিব, আমি বলছি না। ওকে তাহলে জায়গা। পরে গেছি গা, পরে আমি আবার আসছি, পরে আমি বলছি আপু আর 20 টাকা দিয়েন, 120 টাকা দিয়েন। পরে উনি বলছে ঠিক আছে দে, দিছি। পরে উনি 100 টাকা আমার হাতে দিছে। পরে আমি বলছি আপু আর 20 টাকা দিবা না, বলছে না। পরে আরেকবার আমি বলছি যে আপু 20 টাকা দিবা না, পরে সিঙ্গেল ছাইড়া দিছে।
20 টাকা সে দেয়নি, না দিয়ে তোমাকে কি বলেছিল?
না, বলছিল যে পালাতে আমার ভিক্ষা দে 20 টাকা,
ভিক্ষা দেয়। তুমি সেক্ষেত্রে তুমি কি বলেছিলে?
সিঙ্গেল ছাইড়া দিছে তো।
সিগন্যাল ছেড়ে দিয়েছিল। কিন্তু এই ভিডিওটার জন্য তুমি আজকে রীতিমতো ভাইরাল, তুমি কি জানো?
জি।
আজকে তোমাকে অনেকে খুঁজতেছে, অনেক সাংবাদিক আছে, অনেক নিউজ পোর্টাল আছে। ওই যে মহিলাটা তোমার ভিডিও নিয়েছিল সে কিন্তু রীতিমতো ভাইরাল একটা মহিলা, তুমি সেটা জানো?
জি।
আচ্ছা, তুমি তার সম্পর্কে কি বলতে চাও যে 20 টাকা সে যে ভিক্ষা চাইলো, এখন কি বলতে চাও তুমি?
উনি কি গরিব যে উনি 20 টাকা ভিক্ষা চায়?
সে তো মজা করে বলেছিল তোমার সাথে।
আমি তো আর জানি না যে উনি মজা বলছিল, মজা করে বলছিল না সিরিয়াসলি।
এখন যে সে যে ভিক্ষা চাইছিল 100 টাকা সে দিয়েছিল তোমাকে, তুমি একটা বলেছিলে যে 100 টাকা দেয়নি,
100 টাকা দেয় নাই
একটা ভিডিওতে বলেছিলে 100 টাকা দেয়নি।
না, 100 টাকা আমি সব আপনি চেক করেন।
আচ্ছা, তুমি আরেকটা ভিডিওতে বলেছিলে 20 টাকা দেন আমি আপনাকে 100 টাকা ভিক্ষা দিব, কেন বলছিলে এটা?
জি, এটা বলছি কারণ উনি দিতে পারে না, উনি আসুক আমি 100 টাকা না 200 টাকা উনি ভিক্ষা দিয়ে দিব।
200 টাকা ভিক্ষা দিবা।
উনি 20 টাকা চাইছিল না, তখন তার আমার তো ভাঙতি ছিল না, নাহলে ঠিকই দিয়ে দিতাম 20 টাকা।
তো তুমি প্রতিদিন কত টাকা ইনকাম করো?
400 500
400-500। একটা যদি ফুল নেই আমি, এটা কত টাকা দিতে হবে?
30 টাকা।
এটার দাম 30 টাকা।
জি,
এটা তোমার খরচ হয় কত?
আমার 15, 16, 17 টাকা এমন।
হ্যাঁ, 15, 16, 17 টাকা। এটা কই থেকে কিনো?
আগারগাঁও।
আগারগাঁও থেকে কিনে নিয়ে আসো এখানে তুমি। এই যে মালাটা কে বানাইছে?
আমরা।
তুমি বানাইছো? তোমার আম্মু আব্বু কি সহযোগিতা করে?
জি, এটা আমার না, এটা আমার খালার।
এটা খালার। আচ্ছা, তুমি যে ভাইরাল হয়েছ, এখন তোমার আব্বু আম্মু কিছু বলতেছে এই ব্যাপারে?
না,
কিছুই বলে না? আশপাশে তুমি যে ঠিক মতো দাঁড়াইতে পারতেছো না, ক্ষুধা লাগতেছে, খাইতে পারতেছো না, অনেকে তোমাকে বলতেছে কথা বলো, তোমার আসলে কি খারাপ লাগতেছে?
খারাপও লাগতেছে আবার ভালো লাগতেছে।
ভালো কেন লাগে বলো?
ভালো কেন লাগে, অনেক মানুষ ভিড় করে, আবার খারাপ দিক দিয়ে ভাত খাইতে পারি না।
আচ্ছা শোনো, এই পর্যন্ত এরপরে আর কোনো ঘটনা ঘটেছে তোমার সাথে?
না,
এর আগেও ঘটে নাই?
ঘরছে বাসে ফুল নিয়ে চলে গেছে টাকা না দিয়া,
ফুল নিয়ে চলে গেছে, মানে কি হয়েছিল সেদিন বলো?
ছাইরা দিছে চলে গেছে ওই আপুটার সাথে।
মানে তোমাকে যে টাকাগুলো দেয়নি, এরকম তার সাথে কি ঘটনাটা ঘটেছে এবং কত টাকা জন্য তোমার নিয়ে চলে গেছে?
40 টাকা একটা আপু বাসে বলছে কত করে, গোলাপ তখন ছিল, বলছে কত করে, আমি বলছি 20 টাকা, কয় কি দুইটা দেওয়ার পরে দিচ্ছি, সিঙ্গেল ছাইরা দিছে চলে গেছে।
চলে গেছে।
যারা এই কাজটি করতেছেন, যারা এই কাজগুলো করেন, তারা দয়া করে কাজগুলো করবেন না। এই ছোট ছোট বাচ্চা এবং অনেকের সংসার চলে এই ফুল বিক্রি করে। আপনারা জানেন ফুল হলো একটা মনের শান্তি, এই ফুল দিয়ে সব কিছু হয়। এই সামান্য ফুল বিক্রি করে তারা সংসার চালায়, পেট চালায়। যারা এই ধরনের কাজ করতেছেন তারা করবেন না। আর এই ছোট ছোট বাচ্চাদের কখনো আশা দিবেন না, কেউ আশা দিবেন না দয়া করে। কারণ হলো ছোট ছোট বাচ্চাদের আশা দিলে তারা মন ভেঙে যায় এবং বড়দের উপর বিশ্বস্ততা কমে যায়। তাই দয়া করে আপনারা এই কাজটি করবেন না।